বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে মার্চ মাসে। জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে অশুভ বলে মনে করা হয়। সূর্যগ্রহণের সময় কোনো শুভ কাজ, পুজো ইত্যাদি করা হয় না। সম্প্রতি সূর্যগ্রহণের আগে এ বছরের প্রথম চন্দ্রগ্রহণও হয়েছিল। জানুন কবে হবে বছরের প্রথম সূর্যগ্রহণ। এছাড়াও সূর্যগ্রহণের সময় এবং সূতক সময় কবে হবে জেনে নিন। বছরের প্রথম সূর্যগ্রহণ হতে যাচ্ছে আগামী উনত্রিশে মার্চ শনিবার। এটি একটি আংশিক সূর্যগ্রহণ হবে। সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুটো বিশ মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা ছটা ষোলো মিনিটে। তবে ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাচ্ছে না, যে কারণে এর সূতক কালও বৈধ হবে না। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে একটি সূর্যগ্রহণ ঘটে। ভারতীয় সময় অনুযায়ী আঠাশে মার্চ মধ্যরাতে দুটো বিশ মিনিটে শুরু হবে এই গ্রহণের সূতক সময়। এবার জেনে নেওয়া যাক কোন কোন দেশে সূর্যগ্রহণ দেখা যাবে। বছরের প্রথম সূর্যগ্রহণ এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকায় দেখা যাবে। তবে ভারতের কোনো অংশে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। এবার জেনে নেওয়া যাক সূর্যগ্রহণের সময় কি করবেন এবং কি করবেন না। সূর্যগ্রহণের সময় ঘুমানো উচিত নয়। সূর্যগ্রহণের সময় রান্নাবান্না করা উচিত নয়। তবে বয়স্ক এবং গর্ভবতী মহিলারা ফল ইত্যাদি খেতে পারেন। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের ঘর থেকে বের হওয়া উচিত নয়। আগে থেকেই খাবার তৈরি থাকলে তাতে তুলসী পাতা দিতে পারেন। সূর্যগ্রহণের সময় বাড়ির মন্দিরের দরজাও বন্ধ রাখতে হবে। সূর্যগ্রহণ শেষ হলেই স্নান করা উচিত। সূর্যগ্রহণের পর সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিন। সূর্যগ্রহণের সময় ঈশ্বরের মন্ত্রগুলি জপ করা অত্যন্ত শুভ। এখনই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।